Mini Garden সবাইকে স্বাগত। এই যে দুটো গাছ, এটা পিটুনিয়া গাছ, এটা কি কালার ঠিক বলতে পারছি না, ফুল ফুটলে তবে বুঝতে পারবো। আর এই গাছটা এখন তো এত তাড়াতাড়ি তো আমরা বসাই না বা চারাও তৈরি করি না, কিন্তু এ দানা পড়ে গাছটা হয়েছে। দেখা যাচ্ছে যে বেশ বড় হয়ে গেছে এবং কুঁড়িও এসে গেছে। তাহলে আমি এই জায়গাটায় থেকে সরিয়ে অন্য একটা বড় গামলায় বসিয়ে দেব। এখানে ছোট জায়গায় ঠিক হবে না, অসুবিধা হবে, কারণ দানা পড়ে তো হয়েছে চারা। এই চারাটা তুলে নিয়ে এই পটে বসিয়ে দেব। এইবারে এই গাছটাকে আমি তুলে নেব। এইবারে এই আর একটা তুলে এখানে বসিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে হালকা করে মাটি চাপা দিয়ে দেব। এই সময় কিন্তু এই গাছটা বসানো হয় না, একটু পরে আমরা বসাই, কিন্তু যেহেতু গাছটা এত বড় হয়ে গেছে দানা পড়ে, সেই জন্য আমি এই গাছটাকে এইভাবে চারাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবারে জল দিয়ে দেব। এই জল দিয়ে দিলাম। এইভাবে জল দিয়ে এবারে কিন্তু আমি এটা ছাওয়া জায়গায় রেখে দেবো, যেখানে ছাওয়া পড়ে থাকে সবসময় ছাওয়া জায়গায় এটা রেখে দিতে হবে। রোদ্দুরে রেখে দিলে গাছটা কিন্তু শুকিয়ে যেতে পারে। এখন রোদ্দুরে রাখবো না, এখন ছাওয়ায় রেখে দেবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।